এত সুন্দর চুন্ডি বাটিক অনেক আপুরাই কিন্তু চাচ্ছেন যে ভাইয়া এই ধরনের কিছু চুন্ডি বাটিক অনলাইনে দেখতেছি, বাট অনেক সুন্দর হচ্ছে কালারটা, ডিজাইনটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। প্রত্যেকটা হচ্ছে দোপাট্টার কিন্তু হচ্ছে কোটা ওনার মধ্যে চলে আসবে। পছন্দের ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়, আমি বলবো হচ্ছে এই ড্রেস আপনাদেরকে আমরা নামমাত্র দামে দিয়ে যাচ্ছি, মাত্র মাত্র নয়শত পঞ্চাশ টাকার মধ্যে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল চলে আসবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কালারগুলি দেখেন আর ডিজাইনগুলি দেখেন। ফাইনালি এক এক করে হচ্ছে ফার্স্ট ওয়ান কালারগুলি দেখাবো, সবচেয়ে সুন্দর কালার দেখাবো, সবচেয়ে সুন্দর ডিজাইনগুলি দেখাবো। বাটিকের মধ্যে যদি সেরা বাটিক হয়ে থাকে তাহলে এই চুন্ডি বাটিকগুলি আমি বলবো সর্বোচ্চ বেস্ট অ্যান্ড বেস্ট। প্রাইজও কিন্তু হচ্ছে সুন্দর একটা প্রাইজে, সবাই কিন্তু বারোশো পঞ্চাশ টাকা বিক্রি করে, বাট আমরা দিয়েছি মাত্র নয়শত পঞ্চাশ টাকা। এক এক করে কালারগুলি দেখেন, প্রত্যেকটা হচ্ছে কোটা ওনার মধ্যে। বিশেষ করে যারা আমাদের ইউটিউবে ফ্যামিলি মেম্বার রয়েছেন তারা যাতে এই কালেকশনগুলি সবাই পান। প্রত্যেকটা ড্রেসের কাপড় বলেন, ডিজাইন বলেন, সব দিক দিয়ে কিন্তু হচ্ছে এই ড্রেসগুলি পারফেক্ট। তারপরে আবার একটু মিষ্টির সাথে কিন্তু হচ্ছে ব্লু কম্বিনেশনটা দেখেন তারপরে। আর ড্রেসের বহরটা কিন্তু হচ্ছে আপনার আড়াই হাত বহর। প্রত্যেকটা দোপাট্টার কোয়ালিটি দেখেন, চারপাশে কিন্তু হচ্ছে এরকম পাইপিং করা, আলাদা কাপড় দিয়ে, তারপর হচ্ছে নিচে কিন্তু টার্সেল করা পাইপ পেয়ে যাচ্ছে। ঘরে বসে Billal Enterprise থেকে, বিশ্বস্ত শপে থেকে এত সুন্দর রাজকীয় বাটিকের ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন। তারপরে এটার কালারটা দেখেন তো আপুরা, অনেক ভালো লাগে কি সব কালারগুলো। একটু অরেঞ্জের সাথে আপনি একটু বিস্কিট কালার কম্বিনেশন, সাথে কিন্তু আবার একটা দোপাট্টার লুক দিয়েছি, সুন্দর একটা দোপাট্টার লুক হবে। ডিজাইন কালার সব দিক দিয়ে কিন্তু হচ্ছে পারফেক্ট। ভিডিওতে কিন্তু খুচরা প্রাইসটা বলে দিয়েছি, আর যারা ছয় পিসের উপরে নিচ্ছেন সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে প্রাইসটা কিন্তু আলাদা চলে আসবে। আমরা যথেষ্ট চেষ্টা করি ভালো প্রোডাক্টগুলি নিয়ে সবসময় কাজ করার জন্য, এর জন্যই দেখবেন Billal Enterprise সবচেয়ে সেরা। এই হচ্ছে ড্রেস। আর এই বাটিকের ড্রেসগুলি নিতে চাইলে অলওয়েজ চলে আসতে হবে আমাদের গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার চারে। আর এটা কোথায় অবস্থিত? ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং হচ্ছে প্লেন মসজিদ এর ঠিক মেডেল অবস্থিত, হাজি নান্না বিরানির পাশেই রয়েছে Billal Enterprise. আর পাশের ভবনটাই কিন্তু হচ্ছে আপনি গ্রিন স্বর্ণিকা মার্কেট। কালারের উজ্জ্বলতাটা দেখেন, এটা আপনি চোখ বন্ধ করে এক বছর পরতে পারবেন, তারপরও দেখবেন রং কস গ্যারান্টি একেবারে ফুলফিল রয়েছে। এটা যেমন একটু বাসন্তী কালার, হ্যাঁ হলুদের প্রোগ্রামে পরবেন, যে ভাইয়া হলুদের প্রোগ্রামে পরার জন্য, শুধু হলুদের প্রোগ্রামে নয়, সূর্যমুখী ফ্লাওয়ারের সিজনটা কিন্তু চলে আসতেছে, ওই সময়ও পরতে পারবেন। এই কালারটা সুন্দর, ডিজাইনটা সুন্দর, জাস্ট ওয়াও।
ছয় পিসের উপরে যারা নেবেন তারা বিশেষ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা সবসময় হোলসেল প্রাইজে দিয়ে থাকি। আর এক পিস দুই পিসের জন্য প্রাইস মাত্র হচ্ছে নয়শত পঞ্চাশ টাকার মধ্যে। এটা কিন্তু প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এটা পাবেন। এই হচ্ছে ডিজাইনটা থাকবে ম্যাজেন্ডার সাথে অ্যাশ কালার কম্বিনেশন। আর দেখতে দেখতে একেবারে ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসছে, তাই না? লাস্ট পর্যায়ে চলে যেহেতু আসলাম, লাস্ট কালেকশনটা কি রয়েছে এই দেখুন, এটা হচ্ছে ড্রেসের লুকটা পাবেন। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওতে দেখেছেন একটা লাইক দিয়ে রাখবেন, পরবর্তীতে যাতে ভিডিওগুলি খুব সহজে আপনি পেয়ে যান। আবারও দেখা হবে এরকম নিত্য নতুন ড্রেসের কালেকশন নিয়ে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।